বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নিশি সরকার, সভাপতি শেরপুর জেলা হিজড়া সংগঠন, এবং আমি শেরপুর সরকারি কলেজ থেকে অনার্স করেছি ম্যানেজমেন্টের উপরে। আসলে মূলত আমি আমার জন্মস্থান বাড়ি হচ্ছে ঝিনাইগাতিতে। আমি দীর্ঘ সাত বছর সাত বছর আমি শেরপুরে এখান থেকে ছোট থেকে বড় হয়েছি। এখানে এসএসসি পাস করেছি, এখানে ইন্টারমিডিয়েট পাস করেছি, এখানে অনার্স করেছি। আর এই আমাদের যে তৃতীয় লিঙ্গ রয়েছে জেলার, এদের আমি দীর্ঘ সাত বছর এই সংগঠনের আমি সভাপতি। আর আমি শেরপুরের ভোটার হয়ে যাই শেরপুরের। আসলে আমরা আপনারা লক্ষ্য করে দেখবেন যে বাংলাদেশে চৌষট্টিটা জেলার মধ্যে আমাদের শেরপুর একটি তৃতীয় লিঙ্গের একটি আবাসন হয়। এটা বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমাদের শেরপুর জেলায় একটি তৃতীয় লিঙ্গের আবাসন হয়, আমাদের একটি মাথা গোঁজার ঠাঁই হয়। শেরপুরে আমাদেরকে কেউ বাসা ভাড়া দিত না, আমাদেরকে কেউ কোনো জায়গা দিত না থাকার। তারই পরিপ্রেক্ষিতে আমাদের তখনকার যে তৎকালীন জেলা প্রশাসক মহোদয় ছিলেন, তার সহযোগিতায় আমরা শেরপুরে একটি আবাসন পাই। এখন আমরা বিভিন্ন দাবি দেওয়া করছি, বিভিন্ন আমাদের কর্মসংস্থানের জন্য বিভিন্ন দাবি দেওয়া আমরা সরকারের কাছে করছি, সুশীল সমাজের মানুষের কাছে করছি যে আমাদের যেন কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়। তো ইতিমধ্যেই আমরা আমাদের সরকারের দেওয়া যে আবাসন, এখানে আমরা ইতিমধ্যেই কর্মসংস্থানের ব্যবস্থা শুরু করেছি। কেউ গরু পালন করছে, কেউ হাঁস পালন করছে, কেউ মুরগি পালন করছে, বিভিন্নভাবে কেউ তাদের জীবিকা অর্জনের জন্য চেষ্টা করে যাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আমি আমার মনে হলো যে সামনে যে আমাদের সদর উপজেলা নির্বাচন, ষষ্ঠ নির্বাচন, সেই নির্বাচনে আমি যদি মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করি, আমি আমার যে অবহেলিত একটা জনগোষ্ঠী আছে, এই জনগোষ্ঠীর আমি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো, একটা ভালো জায়গায় নিতে পারবো। পাশাপাশি যে সাধারণ মানুষের সেবাটা, এটা আমি সঠিকভাবে পরিপূর্ণভাবে মানুষকে দিতে পারবো। এই জন্যই আমার সামনে নির্বাচনে অংশগ্রহণ করা, এই জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছি। আমরা একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, আমি চাই যে এই জনগোষ্ঠীকে ডেভেলপ করা, এই জনগোষ্ঠীকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, এই জনগোষ্ঠী যাতে একটা সম্মানজনক জায়গায় যেতে পারে, এই জনগোষ্ঠী যাতে পিছিয়ে না থাকে, সেই জন্যই আমি নির্বাচনে অংশগ্রহণ করছি। তো আমি ইতিমধ্যেই আপনারা আমার ব্যানার, প্যানা, পোস্টার, আমার প্রার্থিতার ঘোষণা শুনেছেন। আমার শেরপুরের জনগণের সাধারণ যে জনসাধারণ আছে, এদের মধ্যে ব্যাপক একটা সাড়া, মানুষও বলছে মানুষ পরিবর্তনের পক্ষে, মানুষ অসহায় অসহায়দের পক্ষে, মানুষ আমাকে একটা সুযোগ দিতে চাচ্ছে যে সুযোগটা আমি কাজে লাগিয়ে যাতে মানুষের সেবা করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, এর জন্য আমিও কাজ করে যাচ্ছি দিনরাত মানুষের যাতে সেবা করতে পারি। ধন্যবাদ। এটা আমি শতভাগ আস্থা রাখি যে আমার শেরপুরের জনগণ, আমার শেরপুরের চোদ্দ ইউনিয়ন একটি পৌরসভা, আমি এটা মনে করি যে আমাকে শেরপুরের মানুষ আমাকে গ্রহণ করে নেবে। এবং ইতিমধ্যে আমি যেভাবে গণসংযোগ আমি করতেছি, মানুষের একটা সাড়া আমি পাইতেছি যে মানুষ আমাকে গ্রহণ করে নিবে, মানুষের একটা পরিবর্তনের পক্ষে, মানুষ যে পরিবর্তনের জন্য আমাকে চাচ্ছে যে না আমরা এবার শেরপুরে পরিবর্তন করব, একজন অবহেলিত জনগোষ্ঠীকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরাও কাজ করব, আমরাও চেষ্টা করব। আমি একজন অসহায় মানুষ, আমি এটা বুঝি যে একজন অসহায় মানুষের যে কষ্ট, একজন অসহায় মানুষ যেভাবে দুর্বিষহ জীবনযাপন করে, এটা একমাত্র আমিই বুঝি যে একজন অসহায় মানুষের যে কষ্টটা। আসলে আমার মূল লক্ষ্য হলো যে শেরপুরকে একটি একটি স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তোলার জন্য, একটি শিক্ষার শিক্ষা নির্ভর উপজেলা গড়ে তোলার লক্ষ্যে আমি কাজ করে যাব। আমি নিরলসভাবে সাধারণ মানুষের জন্য, অসহায় মানুষের জন্য কাজ করে যাব। আমি শেরপুরের যে আমাদের নারী শিক্ষার দিকে আমি এগিয়ে যাব। আমার শেরপুরকে আমি মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত শেরপুর গড়ে তোলার লক্ষ্যে আমি কাজ করে যাব জনসাধারণের জন্য। আমি আসলে আমি আপনাকে আমার কথার শুরুতেই আমি বলেছি যে আমি একজন অসহায় এবং আমি একজন অবহেলিত। আমি এটার গুরুত্বটা আমি একমাত্র বুঝতে পারি এবং আমি এটা বুঝি যে এর গুরুত্বটা আসলে কতটুকু। আমি অসহায় নারীদের জন্য আমি কাজ করব, তাদের কর্মসংস্থানের ব্যবস্থার জন্য কাজ করে যাব। আর বয়স্ক এবং বিধবা যে নারীদের কথা আপনি বললেন, তারা যাতে তাদের, আমাদের সরকার ইতিমধ্যেই বয়স্কদের জন্য বয়স্ক ভাতা এবং বিধবাদের জন্য বিধবা ভাতার ব্যবস্থা করে করেছেন। আমি এবং স্বচ্ছতার সঙ্গে, জবাবদিহিতার সঙ্গে আমি চেষ্টা করব তাদের যে প্রাপ্যটা আমি তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য সঠিকভাবে। এছাড়াও তাদের জন্য আমাদের শেরপুর একটি অবহেলিত অঞ্চল। আমরা যদি আমাদের শেরপুরে এই অসহায়দের জন্য বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করা, বিভিন্ন মেল ফ্যাক্টরি বা বিভিন্ন কর্মের ব্যবস্থা করা, এলাকায় গ্রাম ভিত্তিক যে কর্মসংস্থানগুলা, এগুলা নিয়ে চিন্তাধারা আছে আমার মধ্যে, বা আমি এগুলা নিয়ে চিন্তা ভাবনা করার চেষ্টা করব যে আমি যদি আল্লাহর রহমতে আর শেরপুরের জনগণের ভোটে যদি আমি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, তাহলে আমার মাথায় এই চিন্তাগুলো আছে। আমি একজন তরুণ, আমি বুঝি যে সমাজের কি কি উদ্যোগগুলো নিলে সমাজের উন্নয়নমূলক কাজগুলো হবে, এটা আমি মোটামুটি ভাবে উপলব্ধি করি বা বুঝি। আমার এরকম চিন্তাধারা এবং আমার চেষ্টা থাকবে, অব্যাহত থাকবে সবসময়, যাতে আমি অসহায়দের নিয়ে কাজ সবসময় করতে পারি। আমার শেরপুরের জনগণের কাছে আমার একটাই চাওয়া, শেরপুরের জনগণ যেন আমার আমাকে আমার জন্য দোয়া করে, শেরপুরের জনগণ যেন আমাকে সাপোর্ট করে, শেরপুরের জনগণের ভালোবাসা যেন আমি সবসময় পাই। আমি এদের ভালোবাসার যাতে আমি মূল্য দিতে পারি, এদের ভালোবাসার যেন আমি এদের যে আমাকে শেরপুরের মানুষ ইতিমধ্যেই যে ভালোবাসা আমাকে দিয়েছে, আমাকে যে ভালোবাসা শেরপুরের মানুষ দিতে চাচ্ছে, তারা আমি মনে করি যে শেরপুরের যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে শেরপুরের মানুষ ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিবে যে শেরপুরের মানুষ আমাকে কতটা ভালোবাসে। শেরপুরের মানুষের কাছে আমার একটাই চাওয়া যে শেরপুরের মানুষ যেন আমাকে একটা সুযোগ সামনে উপজেলা নির্বাচনে দেয়, আমি যেন সাধারণ মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি। আমি আবারও শেরপুরবাসীর কাছে দোয়া চাই, শেরপুরের সাধারণ মানুষের কাছে দোয়া চাই, শেরপুরের সাধারণ জনগণের কাছে দোয়া চাই, শেরপুরের সর্বস্তরের মানুষের দোয়া চাই, ভোট চাই, সমর্থন চেয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।